Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? মেয়ে আনতে যাচ্ছি, কনে আনতে যাচ্ছি। আমরা যাচ্ছি বরযাত্রী, ভর দুপুরবেলা। দেখো তো ওই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি মেয়ে নিয়ে আসতে। কেন কনে আনতে যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ
তো কনে আনার জন্য কিন্তু আমরা একদমই রেডি হয়ে গেছি। আর এদিকে আছে বৌদি, দিদি, তারপর আরও অনেকেই আছে। তো এই গাড়িতে আমরা যাচ্ছি, আরেকটা গাড়িতে আমার বর, জামাইবাবু ওরা যাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন কনে আনতে।
খা, শুধু খাওয়া, বিয়ে বাড়ি মানে শুধু খাওয়া আর খাওয়া। খা, তুই বেশি করে খা। জাইম্বু, ও জাইম্বু, জাইম্বু, খাওয়া, এত খাওয়াতে ব্যস্ত, এদিকে এত খাওয়ায় ব্যস্ত।
তাকাও এদিকে, ওই এদিকে তাকাও।
হ্যাঁ হ্যালো, ওই যে আমার হ্যালো হ্যালো। দুজন দুজনের হচ্ছে, আমার শাড়ি ও পরেছে, ওর শাড়ি আমি পরেছি। দেখো পাল্টা পাল্টি হয়েছে।
আর আমি পান চাপাইতেছি।
কেমন লাগছে বল?
ভালো।
তোকে আমার শাড়িটা পরে মানাইছে আর তোর শাড়িটা আমাকে পরে মানাইছে বল। এখন আমরা এই যে মেয়ের বাড়িতে চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি।
আমি কিন্তু গেছিলাম বিয়ার আগে।
আর এখানে এসে যে এখন হাঁটছি, আর এখানকার দেখো চারিদিকটা আরো সুন্দর, দারুণ।
ছবিটা সেই সুন্দর হচ্ছে রে।
এখানে পরিবেশটাও যেমন ছবিগুলো দিনের বেলা। তো এখন মেয়ে নিয়ে যাওয়া হবে, তারপর ওখানে গিয়ে আরো কি কি নিয়ম আছে সেগুলো ওখানেই করবে, ওখানেই বিয়ে হবে। তো চলো তারপর আবার বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। বাই বাই, টাটা করে দে। কিছু বল, আমি ব্লগটা স্টার্ট করি, কিছুই বলিস না।
আমি কি করবো, টাটা তুই করলি, তোর টাটাটা তো মেন, আমারটা তো নকল রে।
আমারটা বলে মেন, ওরটা বলে নকল, কি বলে? তোরটা নকল আবার হয় কেমন করে?
সত্যি এটা কত লাগো।
ও এটা শক্তি নাই না, ওটা তো লাভ নাই কোনো। তো চলো আবার বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। ক্যামেরা আনে নাই তো আমি ক্যামেরা করে রাখি, আর কি করুম। দুই দিন আর সবার সামান দেওয়া নাই। দেখি এখন, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার ছবি পরে আগে দেখাই আমি কেমন সাজাইলা। হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও কল কেন করবো?
ভিডিও কল করছো?
হ্যাঁ।
তোমরা নিশ্চয়ই এটা ভাবছো যে একই বাড়িতে কি করে পাত্র কনের এরকম করে বিয়ে হচ্ছে, সেটা ভাবারই কথা। কি বলতো, আমাদের যে নতুন বৌদি, তো সেই বৌদির বাড়িতে না কেউই নেই, শুধু বয়স্ক একটা বাবা আছে, দাদা আছে। তো বাড়িতে দেখো কোনো যদি মা বৌদি বলো বা বোনেরা বলো যদি না থাকে, কি করে এত বড় একটা অনুষ্ঠান সামলাবে বলো। আর কিছুদিন আগেই কিন্তু বৌদির মা সবাইকে ছেড়ে চলে গেছে, কয়েকদিনই মাত্র হলো। তো যার জন্যই আর কি ওই বাড়িতে কারোরই আর কি সেরকম করে সামলানোর, এত বড় একটা অনুষ্ঠান সামলানোর না কেউই নেই। তো যার জন্য এখান থেকে বলেছে যে কনে নিয়ে আসে তারপর।
হ্যালো, হাই, ঘুম পাইছে? পায় নাই? ঘুম পাইছে? ঘুম আবার কি জিনিস বলে।
তো এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে আর দারুণ কিন্তু মজা হচ্ছে। এই বাড়ি থেকে কনে নিয়ে আসা হচ্ছে, বর আরেক বাড়ি থেকে বেরোচ্ছে, মানে কি বলবো, দারুণ কিন্তু মজা লাগছে। বরযাত্রী কেউ যাবে বলছে, তাই বরকে নিয়ে একটু দূরে গিয়ে কোথাও কেউ হেঁটে হেঁটে এরকম করে বাড়িতে নিয়ে ঢুকাচ্ছে, মানে দারুণ ইন্টারেস্টিং একটা, মানে অন্যরকম একটু বিয়েটা দেখছি, ভালোই লাগছে,
বিয়া তো শেষ হলো না।
ওই যে দাঁড়াও দাঁড়াও না।
খারাপ লাগছে না।
প্লাস্টিক লাগে, প্লাস্টিক। ওই ধুতি খুললো না, ধুতিটা তাহলে
তো খুবই মজা হচ্ছে, খুবই ভালো লাগলো। এইটা হচ্ছে আমার মামাতো দাদার বিয়ে, তাই আর কি আমরা এসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে চলে গেছিলো, ও আজকে এসেছে আবার। তো যাই হোক, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো, পাশে থাকো। এখন কন্টিনিউ ব্লগ আসছে, খুবই ইন্টারেস্টিং ব্লগ, তো তোমরা একটু প্লিজ এখানকার ইন্টারেস্টিং ব্লগটা একটু তোমরা দেখতে থাকো। আর আমি লাইভে কখন আসবো সেটা সঠিক টাইম জানি না, তো তোমরা একটু প্লিজ ব্লগগুলো শেয়ার করতে থাকো। আর এদিকে দেখো আমার দিদিকে কোণে নিয়ে এসে ও হাঁপিয়ে গেছে, দেখেছো এক ধ্যানে কিভাবে দেখছে, আর একদম বিনা মেকআপে দাঁড়িয়ে আছে দেখো। ও বলছে ওর নাকি গরম লাগছে, তা আমারও প্রচণ্ড গরম লাগছিলো। আমি এসে আর কোনো রকমই চেঞ্জ করিনি, যেভাবে কোণে আনতে গেছিলাম সেইভাবেই ব্যাস আছি। তো একদম বিয়ে টিয়ে দেখে তারপরে একদম আমি ফ্রেশ হবো। ও কি সুন্দর আগে ফ্রেশ হয়ে গেছে বলে দেখতেই পেলে, এক ধ্যানে একদম এক মগ্ন হয়ে কি ভাবছিল কে জানে। যাই হোক, এদিকে কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেল।
এটার একটা ভিডিও করে রাখিস রে কেউ।
আচ্ছা, রতন কোনটা? রতন বড়টা না? কনে গেল, কনে গেল, কনে গেল?
কে দৌড়াচ্ছে কে? রতন আটকে গেছে নাকি?
সারিয়ে দাও, সারিয়ে দাও, বড় হয়ে গেছে, আটকাইছে। ঠিক আছে, ঠিক আছে।
রতন
ওটা মুড়িয়ে দাও একটু, ওটা
বড়টার সাথে ছোটটা মিক্সড খাই ফেলা।
ওটা লম্বা রতন না?
মোবাইলে বেশ করে।
এইবার না পুরোটাই অপোজিট হয়ে গেল গা।
আরে হবে বাবা, ওই যে
এইবার ঠিক আছে, লাস্ট ফিনিশিং এ ঠিক আছে।
এইবার মনে হয় এটা গরু পাক ছিল, এর জন্য সাথে সাথে হয়ে গেছে।
কার মাথায় যেন আপেল পড়ছিল, নিউটনের সূত্র লাগাইতে হবে।
পরীক্ষা নিরীক্ষা করে কি বুঝলেন?
বউ রাগ করবে, ও রাগ ভাঙাবে। বউকে দিয়ে ঘুরায় দাও, ও টান দিয়ে আনতে পারবে। আনতে পারে না,
সুপ্রিম কোর্টের জজ কি এখন রায় দেয়?
আনতে পারে নাকি তাই দেখবো, রাগ ভাঙাবে।
রতন দা জজটার নাম জানি কি ছিল?
ওকে রাগ করাও, ঘুরাও।
মহিলাটার নাম
দারুণ খেলা হচ্ছে। অভিমান হয়েছে, অভিমান। এক ঘুরানোতেই তো এসে পড়বে,
আনতে পারো নাকি?
এক ঘুরানোতেই এসে পড়বে,
হাঁটু ধরে তাই না কত দম
এক ঘুরানোতে এসে পড়বে।
জোর করে আসবে না কাছে, এই আগাবে না,
ও
রতন দা
এই থাকবে।
পার্টি হয়ে গেছে।
এবার রতন
হ্যাঁ, এইবার তো সেই
সেই একদম। হ্যাঁ,
কার শক্তি বেশি?
রাগ করে থাকবা।
ওরে ঘুরাও রতন, রতন টান দিয়ে তোমার যেরকম টান দিয়ে তোমার
ঘুরাইতে ইচ্ছে ঘুরো না, তৃতীয় সূত্র হয়ে যাবে এটা।
ফেরেনের সূত্র
দেখি কত শক্তি।
ওই যে রতন দা ইচ্ছা করে ঘুরে গেল। রতন দা ইচ্ছা করে ঘুরে গেল।